নড়িয়া এই পৌরসভা বালুর মাঠে এবারও ঈদ-উল-আযহা উপলক্ষে গরুর হাট হয়েছে। সেই হাটটির সময় মাত্র একটা দিন আমি পেয়েছি। সর্বশেষ নড়িয়ার হাট ইজারা দেওয়া হয়েছে আমার নামে। আমার নাম আব্দুল লতিফ শেখ। কিন্তু একদিনের মধ্যে আমার পক্ষে সম্ভব হয়েছে যে আমরা বিএনপির সকল নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা এই হাটটি পরিদর্শন করতেছি। এই হাটকে আমরা একটি ঐতিহ্যবাহী হাট হিসেবে গড়তে চাই। এই হাটে কোনো অনিয়ম, জুলুম, অত্যাচার যেত না হয় সেদিকে আমাদের অবশ্যই সকল নেতাকর্মীর দৃষ্টি আছে। এবং কি আমরা ক্রেতা বিক্রেতার সকল সুযোগ সুবিধা, থাকা খাওয়া এবং জাল টাকার মেশিন সহ যাবতীয় সরঞ্জাম আমরা রেখেছি। আমরা পানি এবং খাওয়া ফ্রি করে দিয়েছি এবং কি আমরা সর্বোচ্চ দুইশো ভলেন্টিয়ার তৈরি করে দিয়েছি, যেহেতু কোনো ক্রেতা বিক্রেতা এবং যারা কাস্টমার আছেন, কাস্টমারের সাথে যারা অতিরিক্ত লোক আছেন তাদেরও যেন কোনো রকম কোনো ডিস্টার্ব, কোনো চাঁদাবাজ, জুলুমবাজ, অত্যাচার, গ্যাঞ্জাম যেন না হতে পারে, সেভাবে আমরা সেইভাবে আমরা সার্বিক সবকিছু আমরা ব্যবস্থা করে রেখেছি। আমরা এই হাটটি লাভ লাভজনকের চিন্তা করে আমরা হাটটি আনি নাই। এই হাট দিয়ে আমরা বিএনপি প্রমাণ করতে চাই যে বিএনপি জনকল্যাণে কাজ করে, বিএনপি জনগণের সেবা করে। আমাদের যে হাসিল, হাসিল আমাদের সর্বোচ্চ প্রয়োজন নেই। আমরা হাসিল ব্যবসায়ীরা যা খুশি হয়ে যায় আমরা ওইটি নিয়ে আমরা খুশি। আমরা এই হাট থেকে ইনকামের জন্য আসি নাই। এই হাট দিয়ে আমরা একটু সুনাম এবং একটি ভালো কাজ করার জন্য, আমরা ঈদ আনন্দ করার জন্য, ঈদ উৎসব যেন মানুষের মনে সাড়া দেয় সে এ আশাই ব্যক্ত করে আমি আমার এই আলোচনাটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যদি কোনো গরু অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা কোনো ডক্টরের ব্যবস্থা করছেন কিনা?
সেই জায়গা আমাদের আমাদের ডাক্তার ডাক্তার অবশ্যই আছে। আমরা ডাক্তারের সাথে আলোচনা করেছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করেছি, যেহেতু কোনো অনিয়ম না হয়।
ধন্যবাদ। আপনারা প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নড়িয়া হাটের ইজারাদার।
শরীয়তপুর নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার অবস্থিত বালুর মাঠে যেই কোরবানির পশুর হাটটি রয়েছে, আমি সেখানে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি।
শনাক্ত করা
আসুন আমাদের নড়িয়ার ঐতিহ্যবাহী গরু ছাগলের হাটে।
এখানে প্রচুর গরু উঠেছে এবং বিভিন্ন প্রজাতির গরু কিন্তু এখানে রয়েছে।
হাটের ইজারাদার মোহাম্মদ আব্দুল লতিফ শেখ,
হাটের সার্বিক সহযোগিতায় থাকবেন আলী হায়দার খান,
মমিনুল হক স্বপন মাঝি,
সাজ্জাদ হোসেন মামুন,
P M Shahjahan Bepari,
S A royal Majhi
Syed Rintu Mir.
এবং মোহাম্মদ নূর জামান। গেটটার সামনে ভলেন্টিয়ার ভাড়া গেটটা ক্লিয়ার রাখেন আপনারা, যাতে গরু ঢুকার ব্যবস্থা করতে পারেন।
আমি ষোলোটা আনছি,
গেটটা ক্লিয়ার
আমার খামারে গরু আছে টোটাল, এমনি ডেয়ারি খামার তো গাড়ি পেটের বাছুরি। হাট কর্তৃপক্ষ অনেক ধন্যবাদ, ভালো করছে, অনেক সুন্দর করছে, ফ্যান ট্যান ব্যবস্থা, কারেন্টের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, তাতে অনেক ধন্যবাদ। এখন আল্লাহ জানে যে কাস্টমার কিরকম আসে, বেচা কিনি কেমন করে।
কোনো দাম বিক্রি করেছেন কিনা বা কোনো দাম
না, এরকম এখন তুই বিক্রি করতে নেই, সকাল থেকে সকাল আনছি তো, এখন তুই গরু সুন্দর করে করতে পারিনি, রেডি করতে পারিনি, সোজা কথা। গরু বেচা কিনি হবে দুইটা তিনটা পরে হবে।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
ভালো আছে, কিনা বেচা সবাই ভালো আছে, কোনো ঝামেলা নাই।
এটা কি হাটের সেরা গরু? কত মনে
আমি ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করছি,
আচ্ছা, এই মুহূর্তে এখানকার
কাউন্টারে এসে আমার সাথে যোগাযোগ করেন। দশজন ভলান্টিয়ার এসে আমার সাথে যোগাযোগ করেন। কাউন্টারের সামনে অতি দ্রুত আসেন। ভলান্টিয়ার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত কাউন্টারের সামনে আসেন, আপনাদের সাথে কথা রয়েছে। ভলান্টিয়ার ভাইরা, আপনাদের
হাটে রয়েছে ফ্যানেরও ব্যবস্থা। কর্তৃপক্ষ আসলে এই সকলের সুবিধার্থে আসলে ফ্যান ফ্যানের ব্যবস্থা করেছেন এবং বৃষ্টিতে যেন ক্ষতি না হয় এই জন্য তারা উপরে চালের ব্যবস্থা করেছে আসলে। তবে এই হাটে বেশিরভাগই ওই উৎপাদন খামারে উৎপাদিত পশু রয়েছে। দর্শক, এই ছিল সর্বশেষ। এখানে অনেক বড় বড় গরু রয়েছে, মহিষও রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
ভলান্টিয়ার ভাইরা, আপনাদের কাউন্টারের সামনে
এখানে দুটি মহিষ আমরা দেখতে পাচ্ছি।
ক্রেতা ছাড়া গরু ছাড়বেন না, মাঠের বাইরে কোনো একটা গরু না যেতে পারে। সুন্দরভাবে ক্রেতা দেখে ভালোভাবে তারপরে গরু ছাড়বেন। গরু ছাগল ক্রেতা দেখে ছাড়বেন।
সকলকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো নড়িয়া বালুর মাঠ পশুর হাট থেকে বিদায় নিচ্ছি।